আবু তো স্নান করে, এটার মধ্যে খাওয়া সদ্য আবুর স্নান করায়। তো এর মধ্যে মুরগ তো শেষ করে তোরা কাটতে, ওখান তাগারটা নষ্ট হয়েছে না? ওখান তো তাগার খেলা আনবো। এটার মধ্যে আবুর খাওয়া সদ্য স্নান করায়। হ্যাঁ, যন্ত্রণা রে যন্ত্রণা, এই যে মতে মতে যা কাম করন, এটা যোগ্য নষ্ট করা কাম করন।
কি হইছে?
কি হইছে? আবুর তাগারের মধ্যে মুরগ বলি দিতে তো রাখছে।
কেরা রাখছে?
কেরা রাখছে তো তোমার বাহে রাখছে, সজীবে রাখছে।
আমগো বাবার দোষ না সজীবের দোষ?
তারা দুজনের দোষ।
তাহলে আপনি ওই আবুর কাপড় রাখে ওনে দিয়া থুইছেন কে?
আমি এনে দিয়া থুইছি এটা।
তো কেরা দিছে?
কই আছে না, টাকাটা কই আছে?
টাকাটা এনে দাঁড়িয়ে আছে।
দাঁড়িয়ে আছে।
হায় রে ভগবান, ভগবান, আমি কি কমু? আমি মুরগ রান্ধমু না নাড়াই থামামু? হ্যাঁ?
হায় রে, হায় রে, বিপদ রে বিপদ। আমি না আবু কান্ত আবুরে লয়ে বই রইছি না ঘরে।
এই যে টার্গেট করছে, দেখেন, এই যে, এই যে যাবেন সে, ওই যাসগুনা, দেখেন কি করে, দেখেন, ওরে মানুষে বকবো না কে? এই বাচ্চাগুলা মানে হাঁসগুলা ডিম দিব, এই যে দেখেন, ডিম দিব, এটারে ধরার নিগে ওই যে সবলি দিতেছে, ওই যে। দেখছেন, দেখছেন? তাহলে এই যে এই অবস্থা যে করলো, তাহলে এটার শাস্তি কি ওর পাওয়া উচিত নাকি উচিত না? আপনারাই কন। আজকে আমার আসলে যেমনি করলে কিন্তু আমি তাই করতাম। দেখছেন বাবা? চাইয়া দেখছেন তো? এই, এ নাভি।
কি, সব কিছু রেডি, রান্না করে গিয়ে যাও। সব কাজ করা লাগবে।
রান্ধন লাগবো আমার?
হ্যাঁ, তোমার রান্না করা লাগবো।
বাবা, আহেন, একটু জাল দিয়ে নি, আহেন। এই, আমি আইতাছি, কাপড় চোপড় ঠিক করে না কে? হায় রা। আমি তো না দেই যে আমার তাহলে কবিরাজ খাইবো। আমার কাউ কাউ হলে মনে করবেন যে আমি আইতাছি, ঘূর্ণি ঝড় ফেলছে। কো, ই কো। ইয়া লাগজনে মাংসর মধ্যে কাপড় চোপড় ভরাইয়া দেহি। হ্যাঁ, এই রে, হায়।
কাপড় দিয়ে মাংস করে না।
এই মাংস,
না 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 না।
মায়া, তুমি ওর রান্না করে নিয়ে নিয়েছো।
এই মাংস না, এই তাহলে আর দিছ
দেখ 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 দেখ,
ঘুমাইছে ঘুমাইছে
না,
একটু মায়ের মুখটা একটু দেখাও না আমারে।
ঘুমাইছে।
আমি রান্ধি রে বাবা, তুই বয়ে থাক, আমি রান্ধে নই।
করবা তোমার
এই আখে দুমার পাঁচে যাও যাও যাও, ওই ঘরে যাও, ওই ঘরে যাও,
তোমার জি বইয়া থাকবো,
টান দাও দরজাটা, টান দাও।
যাও যাও।
তুমি হাত করবা, তোমার জি বইয়া থাকবো, আর মাংস তুলে তুলে দেবা আর খাইব।
হুম।
একটা আর বছর থাকবো।
দিদি ওটা কি বাটা হয়েছে?
হয়েছে।
ওটা কি কি বাটতেছেন?
জিরা, আদা, পেঁয়াজ, রসুন।
আর কি? জিরা, আদা, পেঁয়াজ, রসুন।
খেলা ক্যামেরা ধরবো ভালা বউ আলু দিতেছে।
আলু কো? আলু আলু কাটেন বড় করে, আলু বড় তো আছে না, ওনা কাটেন।
আচ্ছা দুলা আলু এই পেঁয়াজ আনো না আমার। ওয়ালা মাশাআল্লাহ, দিদিমণি খেলা মারছে।
হ্যাঁ,
ছোট্ট করে দিদিমণি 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 খেলা মারছে, খেলা খেলা
বড় আলু কনে আমার মেয়ে আদর পরে,
এ বাহ, তোমার খাওয়া না কেন?
বড় আলু কনে,
দিয়েছে।
ওই কটা আলু তৈব।
এডি এডি তুমি খাইবা আসলা, আর কেউ খাইতো না।
তুমি একলা খাইবাতে আর কেউ খাইব না।
হ্যাঁ খাইতো না তো
আমি কিন্তু কেউ দিব না কিন্তু আলু।
খেলা আর খেলা খারবা না, খেলা জুয়েলা তো জুয়েলা খাইব না।
আচ্ছা, খাওয়ার সময় মানুষ না পাইলেই হয়।
কষায়া রানবা আমি,
এটা তো করলাম, খাওয়ার সময় মানুষ না পাইলেই হয়।
কষায় রানবা দুই টুকরা আমি খাইয়াম, আলু আমি খাইতাম না।
কষায়া রানবা আমি খাইয়াম, তিন টুকরা আমি খাইয়াম।
আকি ক্যামেরা ধরো।
হ্যাঁ
হ্যাঁ,
খাইয়ালো খাইয়ালো যাও।
আমাদের বিখ্যাত রাঁধুনি বইছে রান্নার জন্য।
ও দিদি ওমরে যান, ওমরে যান।
কি যে করে, আদা আদা সিদ্ধ করে কিন্তু রাইকো না, সমস্যা দেখা দিব আর আদা সিদ্ধ পাইলে।
কি কি দিছেন? হ্যাঁ,
হলুদ মরিচ আর ধনিয়া মনে
তেল কো?
সেনা হইতেছে।
তেল কমায় দাও।
তেল কমই, আলু আসবার নিবে। মা সকলরা নমস্কার নমস্কার।
হ্যাঁ আরম্ভ হয়েছে, মাসে আছে।
আপনারা একটু দোয়া করেন, তরকারি খেয়া জানি ঝুল পর্যন্ত চাইটা খাই।
হ্যাঁ নমস্কার। আচ্ছা আচ্ছা নমস্কার।
কারণ হলো দেখা যাইতেছে যে কষ্ট করে রেঞ্জা যদি মন না পাই তাহলে কে কাম হইব কন?
মামা মামা
প্রথমে কি আলু ভাজি হবে না?
হ্যাঁ, হালকা একটু আলুটা ভাইজা নই,
এই টাকাটা ভিডিও হাত পাতে।
অসুবিধা নেই।
মামা
<laughs> একটু লবণ আছে না, একটু হালকা লবণের ছিটা দিন। এটা রাখা। আচ্ছা,
জানি
লবণ দিচ্ছেন না?
না
একটু লবণ দেন।
মানে কি কি আছে মাংসের উপরে, কি কি আছে?
পেঁয়াজ আলাদা কাটাকো না সব টিয়ে নেই?
যে বাটা আছে,
পেঁয়াজ বাটাকো। আচ্ছা, আর ওটি কাটা এনে আবার কি দিছে?
রসুন,
রসুন, আবার পেঁয়াজও দিছে কত দেখলাম।
মাংস আছে না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অসুবিধা নেই।
পেঁয়াজ কুচি, এদিকে পেঁয়াজ বাটা, দুই ধরনের।
আর যে যে সব মশলা
আচ্ছা আচ্ছা, আমি এটার মধ্যে হালকা একটু,
যে বেড়া হিটা আদা বেড়া
আচ্ছা এটা আদা বাটা না?
আর মাঝখানে হইছে জিরা বেড়া
আরে পইরা যায় রে।
আচ্ছা, এটা জিরা বাটা, আর এটা কি রসুন?
রস পেঁয়াজ।
আচ্ছা, হইলো। কাঁচা মরিচ না, এত মরিচের ফাঁকি দিছে। মারে কইছি কাঁচা মরিচ দিবার নাকি, নাই এত করে কাঁচা মরিচ আনছি।
কাঁচামরিচের দাম বেশি নাই, শেষ হয়ে গেছে।
আরে আমি 400 টাকা কেজি আনছি।
আপনার কিরা হিসেবে না কাটিয়া
কাইটা কাইটা দেন। এত মরিচের ফাঁকি, এটা কি ভালো না মরিচের ফাঁকি? হ্যাঁ
ওই দিদি আনছি।
হ্যাঁ, গেরান করতেছে, গেরান করতেছে না রানী বৌদি? চামিচ দেন, চামিচ দেন, আলু দিয়ে দেওয়ার লাগবো। এই যে মনে দেন, হ্যাঁ পুড়ে গেল, পুড়ে গেল, থাল দেন, থাল দেন, পুড়ে গেল। নামান নামান, আলু একটু নামান। গরম মশলাটা দেন খুব, গরম মশলা বাটা নাই,
মশলা কিটা
গরম মশলা আছে না রে। দেখছো তো কি করলাম, পেঁয়াজ ছাইরা দিলাম, তেজপাতা ছাইরা দিলাম না, দেখছো তুমি? হ্যাঁ হ্যাঁ,
এটা
কি কি, এই যে এনে দেন, এই যে এনে দেন, এটার মধ্যে দেন, এই যে এটার মধ্যে হালকা দেন। হয়েছে তা না, মাংস কষানোর সময় গরম মশলাটা দিয়ে কষাইলে ওটা খাইতে স্বাদ লাগে ভালো। উমরে যাও, উমরে যাও, তোমার দেখলাম ওরা আবার হেই স্ট্রাইক দিব, কপিরাইট স্ট্রাইক দিব, উমরে যাও গা।
দিদি আরেকটু লবণ দেন। মাংসের সাথে লবণটা মিশিয়ে দিলে পরে ওই মাংসটা খাইতে লাগে স্বাদ অন্যরকম।
পরে কিন্তু বেশি আগে কিন্তু অতটুকু দিছো।
দেই অল্প অল্প একটু, অল্প একটু, একটু হয়েছে চান না। পরে হাজার কি লবণ দিল কাম হয় না, ওই ঝুলের মধ্যে লবণ দিলে পরে মাংস একটা পেন্সে লাগে।
ওইটি ফুই রাখতেছে নাড়াদা।
আজকে তো বউরে তাজা বানামো। দে দে মাংস রান্না তো দেখলেন না, নিপা দে মাস্টার মশাই।
আমার চ্যানেল ভালো বানাই।
কি দেখাটা কি করতেছো?
ও মাস্টার মশাই রান্না তো দেখলেন না।
রান্না থাকতে পারতেছি না, এমন জাজ তোমার রান্নার।
মা সকল দিয়া দিলাম ভক্তি করা সাইরা। কাঁচা মশলা দিয়া দিলাম।
যে ফ্লেভার। কি কি দিছো বলো?
কি এটার মধ্যে আদা, গরম মশলা, হলুদ, মরিচ, কাঁচা পেঁয়াজ, কাঁচামরিচ, তেজপাতা, রসুন, আদা বাটা।
হুম, লবণ
আদা বাটা কো? এটা মরিচের বাকি কি আমার 2 নাম্বারটা দিছে?
না, তোমার দিদি যারা আনছে যা।
দিদি যে ডালছে।
হুম। অনেক এলাচি দারচিনির গুঁড়া আছে, বুঝছ?
হ্যাঁ, বাস নাকি শুরু হয়েছে?
হ্যাঁ,
একটু একটু, বেশি না।
মাস্টার।
বললাম বাস নাকি শুরু হয়েছে নাকি? আবার কাঁচা মারবো রে।
কই বাসনা মা, কই মাস্টার
বাস না বোঝেন না, সুগন্ধ।
না, আমারে মাঝে মাঝে মাস্টার ওটা। হ্যাঁ,
মাস্টার।
আমি তো এটা এটা কইলাম তো ওই মাস্টারই আরম্ভ হয়েছে না, আমি ধরে নিচ্ছি তো এইটা গেল তুমি।
কই একটা হুনে আর একটা, এনে কই যাবো কল।
আর কত দে, একটু একটু সুযোগ দেও ওটারে।
দেখে দেখে দাও।
সিদ্ধ হওয়ার সুযোগ দেও। কি করতে কি হয়েছে? হাত দিতে গেছে।
দেয়া যায় না বড়। আপনি আইসেন এনে নাচ পান নিকে না? হ্যাঁ, এসে নাচ পান নিকে?
পুইরা দেবো তো, আগুনটা কমাও।
কামের নাম।
মা এটা দিলা না মাহানি,
না না, রানিং আছে কি
এটা দিতে না।
দিম একটু হালকা আগে পূজা দেবো গা, বুঝে না।
ভগবান কত আগুন দিয়েছে দেখি,
নাচা নাচি বন্ধ করে, নহলে খালি যান সামনে সরেছে, সরে সরে যান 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 সরে।
গরমে তো আগুনটা কমে
হ্যাঁ, আমার কাছে কইছে না না সরেন যান, সব আমার যজ্ঞ নষ্ট করবো।
বাসের ছেলেটা আলাদা গরম।
দেখছি দেখ, ইয়ে আদা মশলা একবার দিলে পরে পরে আস্তে আস্তে জাল দিমু আর কষবো, ওটা ইয়ে হবো না। এটা একটু ধুয়ে দেন, পানি দেন, ইয়ে দিলে এটা ধুয়ে দেন।
শরীর খারাপ হইতে হবে। মানে সিগারেট বিড়ি কাজটা না খোলা হালো কাটবো অত কথা। এরপর আগুন নাচতে আসতে
কইছি নাইন গলে সরেন মা, একটু বুঝার চেষ্টা করেন। আপনি কথা বলে আবুল তা বলে যাবো গা, জান মনে যান গা, বোঝা না কিছু না। দিদি একটা পেঠান হ্যাঁ, কি মনে করো?
না আসতে বালাই বাড়ি
হ্যাঁ
আগুন দেন আর আগুনটা তাও এবে তাও।
অনেক জানে না তো মা সকলরা তরকারিটা টক বক করে দেয়।
হ্যাঁ হ্যাঁ
আপনি এই যে রসা কষা মশা তো সবই দেখলে না, তাহলে এটার একবারে, কারণ আমার বউ হলো জানেনি তো, পোলা পান ছোট বেবি।
হ্যাঁ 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 হুম হুম।
যাও যাও যাও, পোলা দুধ দাও, যাও যাও, অসুস্থ যাও গা।
হয়ে গেছে।
ঝুল দিছি আবার, তো কাছে নিয়ে একটু জুম করে দেখাও। পাতলা ঝোলের দেশি মুরগের তরকারি।
লবণ চাই কেন? লবণ লাগবো, ঝুলে একটু লবণ লাগবো। হ্যাঁ, লবণ কো?
এটা না, এটা বাজিয়ে লবণ।
অসুবিধা নাই,
ওই যে নিচে নিচে কোটা।
অসুবিধা নাই। আর একটু ঢাইকা দেই। ও মাস্টার মশাই, রান্না তো হয়ে গেল, তাড়াতাড়ি আহে।
কি বলে তুমি করছো? কিতা হালছো বলে?
হ্যাঁ?
কিতা হালছো বলে তুমি বাবাতে? জাহাত দিয়া, জাহাত দিয়া হালছো।
এলা, আমি ওই যে ওনে আত মুখ ধুয়ে হেনত ফেলে সেখানে উঠাইছ। হ্যাঁ, আলা ক্যামেরাম্যান জান করতো। আশা আসি, আবার আশা আসি, আসে।
আদা দিবি দাদা?
মানে আমি একটু গরম মশলা দিয়া নামিয়ে আলামু। গরম মশলাটা কো? গরম মশলা আর তো না করতো। এটার ঝোল দিয়া, ইকো সার্ভিস কো, এটার ঝোল দিয়া এটা গুলামু। গুলাইলে এই মশলাটা ভালো হইব খাইতে। শক্ত কে? এলাম গো টাঙ্গাইল এলাকার দেশি মোরগ রান্নার রেসিপি। বাসটা হইতেছে না? আকি? আকি?
মশলা বাসনা হয় না?
হুম।
হ্যাঁ, আইতাছে তো মুখ নাড়ে না কে? ইয়া কি তব্বা তো ডাইকা দিলাম মানে।
রয়েছে তো তাহলে আরো ভালো রয়েছে তো।
হ্যাঁ, ওটুকু না ফেলাই দেন, বেশি দিলে আবার ভাল লাগবো না, ঝাল বেশি হয়ে যাবে। নামি আলামু এখন আপনাকে কাঙ্ক্ষিত দেশি মুরগির রেসিপি। দিদি জ্বালাই ঢুকা নিবি হেলা।
না, আমি বাদ দেব।
ও বাদ পারবেন না, বাইরে নেই। হ্যাঁ বাইরে যাও আকি বাইরে আইন মা সকল লইয়া যাই। এই যে আর একটু পরে হলো সর পড়বো একটা হালকা তেলে, বেশি আবার তেল না। হয়েছে, যাও মানে ব্যাকে রেডি করো খাওয়া নিকে।
দেখ সব কথা না।
কেরা ও বাবা রে বাবা,
লাভ শুরু করছে
হ্যাঁ
মনে কিছু আনা হয়েছে।
বাবা নিপাদি দেখেন আপনার লিগে কি লয়ে আছে, ঘরে লয়ে যান। বসি যা যা ঘরে লয়ে যা। বাবা ছেলে আইছে আপনি লিগে গুড় নিয়ে,
আমার লাইন ফ্লাক্স আনছে।
ফ্লাক্স আনছে। দেশি মোরগের মাংস একটু আদর করেন আর কন যে এই মাংসটা আজকে আমি রাঁধছি, মানে আপনার কথা কইবেন। হ্যাঁ হ্যাঁ, তরকারিটা কি মনে হইব জানি না।
আমার কথা কইয়া।
এই যে আজকে দুয়ারে বহে খামু। সনের দা আইছে, সনের দা, ওই সনের দা, সনের দা, তার তার আহেন। গাছতলায় বয়ে বয়ে খামু, উপরে পাখি বয়ে থাকবো, দু একটা মিস কল দিব, ওই মিশিয়ে খামু। কো
না
এটি বন্ধ করেন, বন্ধ করেন, বন্ধ করেন, খাবার দেন তাড়াতাড়ি। সারা দিনে খাই নাই, রান্না বাড়া করলাম, পুলান রাখলাম, কত কিছু।
উলান রাখছ
সরের দা তাড়াতাড়ি আহেন, বাতি বাইরে নিয়ে যান।
দিকে ওই পানির ভিতরে।
পোলাই আনছে, দেহাই আনছে, মেশেরে দেহাই আনছে,
হয়ে গেল আছে তোলা আনছে জামাই আনছে বিয়ে আনে।
তাড়াতাড়ি দেন।
ও তাড়াতাড়ি বৃষ্টি বললো, আকাশের অবস্থা খারাপ। লাইট অফ করে নাও। মা মা ক্যামেরা একটু কাছে নিয়ে একটু দেখা খারান। হ্যাঁ আস্তে আস্তে দেন, এত ব্যবসা না, একটু দূরে যায়। ওই যে আমাকে মা সহ ব্যাকেরে দেয়া ধর চেহারা ভালো করে। ওই যে কোনামুখী ধর দেন। এই যে এটা কি সরিষা দিয়ে রাঁধছে ফুকা মাছ, এটা লাকি দ্বীপ। হ্যাঁ এটা কি আমার অল্প একটু দেন, অল্প বেশিয়া খাবো নি।
বাসায় খাওয়া। হ্যাঁ
আয় কটা বেশিয়া খেয়ে নয়, কালকে আইবান আপনার বিয়াই।
আমি তো
লেবু আনছি, তোর লেবু দাও।
আজকের বাসায় হ্যাঁ।
মা লেবু বলে নিয়ে আইছে।
লেবু গরু দিবে হাঙ্গারি হাঙ্গারি দে লেবু।
হ্যাঁ ঘুরে ঘুরে। পাকা লেবু দিবেন, এত কষ্ট করে রান্না বেড়ে ওখানে দিবেন পাকা লেবু।
হ্যাঁ
পাকা লেবু তো ভালো,
হ্যাঁ, রস বেশি হইব, রস বেশি হইব।
মা লবণ নিয়ে আহেন।
ও মাছ বাজার থেকে আনছে না ইয়ে থেকে, জাল থেকে গিয়া
না টলাতে মাইরা নিয়ে আহেন।
ব্যস্ত কোনা জাল দে না,
300 টাকা কেজি, 2 কেজি আছে।
এরকমই আমি একদিন কিনছিলাম আর 300 টাকা কেজি।
300 টাকা কেজি।
হ্যাঁ লবণ ইয়া পাকতেছে।
পাক্কা লেবু, একেবারে পাক্কা।
পাকা আছে, নরম হয়েছে না, শক্ত।
দিয়ে লাগবো লবণ।
লবণ লবণ লাকি দিয়ে তরকারিটা ভালো হয়েছে তাই না?
হুম, সরষে তরকারি ভালো হয়।
হ্যাঁ, এটা তো ময়মনসিংহের তরকারি, আর এটা হচ্ছে টাঙ্গাইলের তরকারি।
ময়মনসিং আর টাঙ্গাইল।
হ্যাঁ,
বাবা একটু ক্যামেরার সামনে দাঁড়া বসা দিচ্ছে।
খেলা
ময়মনসিং আর টাঙ্গাইলের রান্নার তরকারি নিয়ে
পানি কি কমছে না দু একদিনে না বাড়ছে আরো?
পানি হচ্ছে বৃষ্টি হলে কমে,
বৃষ্টি হলে কমে না, বৃষ্টি হলে বাড়ে।
বৃষ্টি হলে কমে না বারে কয় কি।
বৃষ্টি ছেড়ে দিলে কমে, কমছে, আগের থেকে অনেক কমে আসছে।
যে পানিটা বাড়ছে তার থেকে মনে হয় আধা কমে আছে।
আমরা রান্না করলে আগে তোমরা খাওয়াই, বুঝছো?
এই মাস্টার মশাই দেখলেন না এটা তরকারিটা?
আমরা রান্না করলে আগে তোমরা খাওয়াই, তারপরে আমরা খাই।
আজকে বলে মমি সিংহাটা স্বাদ বেশি হয়েছে।
আর তুমি নিজে রান্না করে আগে নিজে খাইতে বসছো। হ্যাঁ, এটা ঠিক হইলো?
কিছু করার নাই।
আজকে হ্যাঁ রান্না করছো নাকি? তুমি রান্না করছো?
তুমি যে রান্না করলা, কি রান্না করছো দেখি।
হ্যাঁ
কি রান্না করছো?
হ্যাঁ, কালারটা তো অনেক সুন্দর হয়েছে।
মুরগি?
এই যে মুরগ মুরগ
দেশি মুরগি।
ও আচ্ছা,
কি
তেল কম দিছি যে আঁকি খাইবো, অতিরিক্ত তেল দিলাম না,
না, আর টাঙ্গাইলে তোর আর তেল লাগেও না,
একবারে তেল।
টাঙ্গাইলের তরকারি নাকি তেল লাগে না।
সিদ্ধ করলে
মা চামচ নিয়ে আহেন, এটা নিমু কেমনে?
মানে হে আটা আনতেছ না।
চামচ লাগে কি জন্য?
হ্যাঁ
এটা তো মিশায় না, লাগে না।
না এটা নিমু না।
আর আনতে খাইব না কথা।
ওই যে ওই যে কেউ নিছে, কেউ নিছে, কেউ নিছে। চামচ লয়ে এখন কইতাছি।
এটা আগেই দিতে একসাথেই নেওয়া যায়, পরে নেওয়া লাগে নাকি?
হ্যাঁ দেন দেন,
তোমরা তো লইলা
না দেন, আপনার পুলারের দেখে বা ভালো তা দেন, চাকরি করে আইছে।
সমস্যা মানে
জামাই রে বালা না দিলে বসে হইতো না,
দেখছেনি রান্নার মধ্যে হাত দিয়া নিয়ে দিল আলু গোটা সাইরে।
এই যে রান্না।
হাই রে হাই, রানও দিছে।
রান দিছে না তোমারে? এটা কি যেমন মুরগি রান তো এরকমই হইব।
ওই স্যার না না, আমি কলজা খাই না,
বাচ্চা মুরগি না?
হুম
কচি মুরগি।
বাচ্চা মুরগি,
ওই যে দেশি দেশি যে মুরগ ওগুলা।
বাচ্চা মুরগি ভালো পাওয়া যায় না সহজে।
সাতটা আনছে 800 টাকা।
ও বাবা
কিসে টেস্ট বেশি হয়ে গেছে,
কামড় পড়ে গেছে। হ্যাঁ,
ফুটে কেমন লাগছে?
দাও দাও, লাগে মাঝে মাঝে।
ওই স্যার না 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 না,
এটা কে প্রত্যেকে কিভাবে কেমনে হয় আমার তাই।
খাড়া করে লও,
কত আদর ভালোবাসা।
মাংসের মধ্যে কাটা কুটা আছে।
ওই সে মেয়ে শেখা বলছে সজীব আছে, ই আছে।
তুমি খাইতেছ খা, খা আর খেলা খাইব।
হ্যাঁ এই যে খালি দিব, ওখানে দিব, ওখানে দিবই খালি।
হ্যাঁ, না করলে
আরে হ্যাঁ, দূর দূরে তোমার তো দিছি, হ্যাঁ দিছি না।
ভগবান আমি কি কম কোন।
না না, এটা এটা জন্মগত
আর কেউ নাই খাওয়া, তোমরাই
হ্যাঁ হ্যাঁ
অভ্যাস, এটা করলে খামাইতো না।
খাও। রাখো, চারজন মানুষ খাও।
খারাপ দেখে খাইব।
যে না না করলে হয়তো
রাইতে খাবো কারা?
তুমি খাইবা, সজীব না খাইব, আকি একটু খাইবা, তুমি খাইবা, আর খেলা খাইতা, আর খেলা খাইব।
তাহলে ফুরে গেল স্বপ্নে ঢেলে দিলেন একবারে।
না হলে দূরে দেওয়া লাগে। এটা কোন চরিত্র?
হ্যাঁ হ্যাঁ ওই যে বাবা একটু করছে।
এটা জীবন ভরাই
ওইসে তোমার হলো যে ভিডিও বানানি
হ্যাঁ
দূরে দেয়।
রাগ করো।
রাত তো হইলেও তুমি খাইবা, এখন তো তুমি খাইবা। রাত হওয়ার কি বাকি আছে?
রাত হলে একবার খাইব,
5:30, 5:45 বাজে এখন।
ঘটনা হয়েছে অল্প একটু তরকারি রাঁধছি, একটু করে একটু করে খামু,
ওন তো খাইতে পারতো না, বেশি হয়ে যায়। আর রাত হলে খাইতে পারবো, এনে হলে
আর খেলা খাইব তোমরা।
একবারে যদি বেকারি দেয়।
হালাইব,
রাত হয়ে গেছে, দুপুরে রান্না করছো 5টার সময়, এখন বাজে 6টা।
আর জীবনে আর ঘুরতো না, কয়টা দিন খাইতে পারবো।
এই ক্যামেরার সামনে তোরা রাগ একটু কমাইয়া।
এই ওখানে ক্যামেরা বন্ধ, মার বাবা লাগছে। বিদায়, সবাই ভালো থাকেন। তরকারি খুব একটা ভালো হয় নাই, একটু তেল দেওয়া লাগছে তাই না? হুম।
ঠিক আছে, বেশি সমস্যা।